আজকে আমরা কথা বলবো বিষ্ণুদের দারুণ একটা কবিতা নিয়ে, একটি কাফি। এটা কিন্তু শুধু একটা কবিতা না, এটা আসলে একটা অনুভূতির কথা বলে। ওই যে শহর আর গ্রামের মধ্যে একটা টানাপোড়েন অনেকেরই তো হয়, তাই না? চলুন একটু গভীরে গিয়ে দেখি কবি আসলে কি বলতে চেয়েছেন। এই যে একটা প্রশ্ন, শহরের এত ব্যস্ততা, এত কোলাহলের মাঝেও গ্রামের স্মৃতি কি মনের মধ্যে উঁকি দেয়? আমার তো মনে হয় অনেকেরই দেয়। আর ঠিক এই অনুভূতিটাকেই কবি এই কবিতায় ধরেছেন। শহরের মধ্যে থেকেও গ্রামের জন্য একটা অদ্ভুত টান, যেটা ভোলা যায় না। কবিতার মূল যে কনফ্লিক্ট বা দ্বন্দ্ব, সেটা কিন্তু ঠিক এখানেই। মানে একদিকে দেখুন শহরের এই ফাস্ট পেসড মডার্ন লাইফ, আর অন্যদিকে একদম শান্ত, স্নিগ্ধ, নিজের শিকড়ের কাছে থাকা গ্রামের সেই টান। দুটো যেন একেবারে আলাদা দুনিয়া। একবার ভাবুন তো সেই মানুষগুলোর কথা, যারা হয়তো কাজের জন্য, জীবিকার জন্য নিজের গ্রাম ছেড়ে শহরে এসে বসতি গেড়েছেন। তাদের মনটা যেন সবসময় দুটো ভাগে ভাগ হয়ে থাকে। শহরটা হলো আজকের বাস্তবতা, কিন্তু গ্রামটা, ওটা হলো সেই সুন্দর অতীত যা বারবার পেছন থেকে ডাকে। কিন্তু কখনো কি মনে হয় এই টানটা এত স্ট্রং কেন? মানে এত ব্যস্ততার পরেও জন্মভূমির স্মৃতিটা কেন একটুও হালকা হয় না? চলুন তো দেখি কবি এর পেছনে কি কারণ খুঁজে পেয়েছেন। কবি বলছেন এর সবচেয়ে বড় কারণ হল বাংলার প্রকৃতি। এখানকার মাটির সোদা গন্ধ, ওই যে দিগন্তজোড়া সবুজ ধানক্ষেত, নদীর কুলকুল শব্দ, এগুলোর মধ্যে না একটা অন্যরকম জাদু আছে, যেটার কোথাও পাওয়াই যায় না। আর প্রকৃতি মানে তো শুধু গাছ বা নদী নয়, তাই না? ওই যে গ্রামের ধুলো মাখা রাস্তা, বিশাল বিশাল মাঠ, আর সবচেয়ে বড় কথা সেখানকার সহজ সরল মানুষ। সবকিছু মিলেই কিন্তু এই টানটা তৈরি হয়। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই প্রকৃতি কিন্তু একরকম থাকে না। কবি খুব সুন্দর একটা কথা বলেছেন। তিনি বলছেন বাংলার এই যে ছয়টা ঋতু, এটা প্রবাসীর মনে যেন একটা আবেগের রামধনু তৈরি করে। ভাবুন, বর্ষার মেঘ দেখে মনটা যেন কেমন উদাস হয়ে যায়, আবার বসন্তের হাওয়া লাগলে মনে হয় যেন নতুন করে সব শুরু করা যায়। প্রত্যেকটা ঋতু এক একটা নতুন ফিলিংস নিয়ে আসে। তো বোঝাই যাচ্ছে যে জন্মভূমির প্রতি এই টানটা শুধু কয়েকটা পুরনো স্মৃতিচারণ নয়, ব্যাপারটা তার চেয়ে অনেক গভীর। এটা একটা জীবন্ত, একটা চিরস্থায়ী অনুভূতি, যা ঋতু বদলের সঙ্গে সঙ্গে মনের ভেতরেও নানা রঙে খেলা করে। আচ্ছা, এই যে এত টানের কথা বললাম, এবার চলুন এর আরেকটু গভীরে যাওয়া যাক। এর পেছনে একটা দার্শনিক কারণও কিন্তু আছে। কবি বলছেন এর পেছনে এমন একটা সত্যি লুকিয়ে আছে যেটা চিরন্তন। তাহলে আসল সত্যিটা কি? কোন সেই অদৃশ্য সুতো যা দিয়ে একজন মানুষ তার জন্মভূমির সাথে বাঁধা পড়ে থাকে?
কবির একটা অসাধারণ উত্তর দিয়েছেন। কবি বলছেন এর উত্তরটা হল নিজ ভূমির প্রতি ঋণ। মানে যে মাটিতে জন্ম হয়, যেখানকার আলো বাতাসে বড় হওয়া, সেই মাটির প্রতি একটা স্বাভাবিক টান, একটা ভালোবাসা তৈরি হয়ে যায়। এটা কিন্তু কেউ চাপিয়ে দেয় না, এটা একদম ভেতর থেকে আসে। আর এই কথাটাই কিন্তু পুরো কবিতার একেবারে সেন্টারে আছে। এই যে ঋণ, এটা কোনো চাপিয়ে দেওয়া জিনিস না, এটা আমাদের স্বভাবের মধ্যেই আছে। আর যেহেতু এই ঋণটা কখনো শোধ করা যায় না, তাই জন্মভূমির প্রতি এই টানটাও কোনোদিন শেষ হয় না। এই যে একটা ইউনিভার্সাল ফিলিংস, এটাকে কবি বিষ্ণু দে এবার নিজের দিক থেকে দেখিয়েছেন। তিনি তার নিজের অপেক্ষাকে একটা দারুণ রূপকের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। কবিও তার জন্মভূমির জন্য অপেক্ষা করছেন, কিন্তু এই অপেক্ষাটা খুব সাধারণ কিছু নয়। তিনি নিজেকে তুলনা করছেন একটা তৃষ্ণার্ত চাতক পাখির সাথে। ওই যে পাখিটা অধীর আগ্রহে বৃষ্টির জন্য অপেক্ষা করে, ঠিক তেমন। ভাবুন একবার, তুলনাটা কি দারুণ! যেমন একটা তৃষ্ণার্ত চাতক পাখি এক ফোঁটা বৃষ্টির জন্য ছটফট করে, ঠিক সেভাবেই কবিও তার গ্রামের প্রকৃতির একটু ছোঁয়া পাওয়ার জন্য মানসিকভাবে তৃষ্ণার্ত। একজনের তেষ্টাটা শারীরিক, আরেকজনের মানসিক, কিন্তু দুজনের অপেক্ষার আকুলতা, সেই ছটফটানিটা কিন্তু একদম এক। তো এতক্ষণ আমরা যা যা আলোচনা করলাম, এবার সেগুলোকে একসাথে করে কবিতার শেষ এবং সবচেয়ে গভীর মেসেজটার দিকে এগোব। এখানেই এসে যেন পুরো ছবিটা পরিষ্কার হয়ে যাবে। শেষ পর্যন্ত দেখলে বোঝা যায় এই কবিতাটা কিন্তু শুধু গ্রাম আর শহরের গল্প না, এর মূল কথাটা আরও অনেক গভীর। কবি আসলে বলতে চাইছেন, মানুষ আর প্রকৃতি এরা আলাদা কিছু নয়। আমাদের শেকড় তো আসলে প্রকৃতির মধ্যেই গেঁথে আছে। দুজনের মধ্যে একটা আত্মিক যোগ আছে যা কখনো ছিন্ন করা যায় না। আর শেষে এসে কবিতাটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। প্রকৃতি থেকে আমাদের এই যে দূরত্ব, এটা কি শুধুই একটা ফিজিক্যাল ডিস্টেন্স, মানে শুধু কি ভৌগোলিক দূরত্ব, নাকি এর ফলে আমরা নিজেদের পরিচয়েরই একটা বড় অংশকে হারিয়ে ফেলছি? এর উত্তরটা হয়তো আমাদের প্রত্যেককে নিজের ভেতরেই খুঁজতে হবে।